দর্শক, হাসনাত আব্দুল্লাহ বলছিলেন যে আপনারা স্বপ্ন দেখতে থাকুন বড় করে, স্বপ্ন পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ। আর এদিকে যখন তিনি এই কথা বলে পোস্ট দিলেন তখন একটি খবর আসলো। খবরটিতে চূড়ান্ত হয়ে গেছে এরকম বলা হচ্ছে যে ছাত্ররা যে নতুন দল ঘোষণা করছে সেখানকার শীর্ষ ছয়টি পদ একেবারে চূড়ান্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল, দলের সাংগঠনিক কাঠামোতে সমঝোতার ভিত্তিতে পদও সৃষ্টি করা হয়েছে নতুন, এবং আহ্বায়ক, সদস্য সচিব, তারপর মুখপাত্র এবং মুখ্য সাংগঠনিকের পাশাপাশি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নামে দুটি পদ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় যে সামনের সারিতে থাকা ছাত্র নেতারাই কিন্তু এতে প্রাধান্য পাচ্ছে এবং নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদে থাকবে। এই দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলামকে মনোনয়ন দিয়েছে এবং শুরু থেকে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কারো কোনো আপত্তি ছিল না এই ব্যাপারে। সদস্য সচিব হিসেবে কে আসবেন মূলত তা নিয়ে মতবিরোধ ছিল। সমঝোতার ভিত্তিতে এই পদে আক্তার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। আর নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নিতে যে কোনো সময় অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করতে পারে নাহিদ ইসলাম এবং দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে দেখা যেতে পারে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। তো ছাত্রদের এই নতুন দলকে অনেকেই স্বাগত জানাচ্ছে। তবে কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষকগণ বলছে যে ছাত্ররা যখন নতুন একটি দল ঘোষণা করবে সেটা নিতান্তই রাজনৈতিক দল হয়ে যাবে। যখন রাজনৈতিক দল হয়ে যাবে তখন অন্য অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু তাদেরকে ছাড় দিয়ে কথা বলবে না, কারণ রাজনৈতিক দল মাত্রই এক দল আরেক দলকে নিয়ে সমালোচনা করে শীর্ষে থাকতে চায় এবং সমালোচনা এবং বিতর্ক সৃষ্টি করে অন্য প্রতিপক্ষ দলকে তারা বিতর্কে রাখতে চায় এবং নিজেদেরকে পপুলার, জনপ্রিয় করে রাখতে চায়। তো এই যে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল যারা বর্তমান একটু মাঠে বেশি সুবিধায় আছে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর, তারা কি ছাড় দিবে এই ছাত্রদেরকে? অথবা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা তো ছাড় দিবে এরকম তো না, প্রশ্নই আসে না। এখন কথা হলো ছাত্রদের দল গঠন না করে তারা যদি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতো যে হ্যাঁ ছাত্ররা এক একেবারে সরাসরি তাদের সাংগঠনিক একটা ঐক্য থাকতে এবং সাংগঠনিকভাবে শক্তিশালী থাকতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি মিলে বলতো, ঠিক আছে আমরা তো এখন ছাত্র, আমরা লেখাপড়ায় ফিরে যাব। লেখাপড়ায় ফিরে যাওয়ার আগে আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে যেতে চাই এবং ভবিষ্যতে যদি আমাদের আপনারা চান আমরা যে কোনো সংকটে আপনাদের পাশে আসব এবং আমরা রাজনৈতিক দল গঠন করতেও পারি যদি আপনারা মতামত দেন। যদিও ছাত্র সংগঠনগুলো বলছে যে তারা জনগণের মতামত নিয়েই রাজনৈতিক দল গঠন করছে। তো যাই হোক, এটা নিয়ে তো সমালোচনা থাকবেই। জাতীয় নাগরিক কমিটিতে থাকা ছাত্র শিবিরের সাবেক নেতাদের সঙ্গেও নাকি সমঝোতা হয়েছে খবরটিতে বলা হয়েছে, এবং সমঝোতার ভিত্তিতে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জুনায়েদ শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতির নাম বিবেচনায় আছে। আর দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে আসতে পারেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদিও এই যে ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অনেকে পদত্যাগ করেছে, আবার অনেকে নতুন নতুন সংগঠন গড়ে তুলছে দেখা যাচ্ছে। তো দেখব যে আমরা সর্বশেষ পর্যন্ত কি হয়, কারণ এ মাসেই তাদের দলের আত্মপ্রকাশ খুব শীঘ্রই দু একদিনের ভিতরে।